হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য নিয়ে আসছি আবার অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন দারুণ কিছু শাড়ির কালেকশন নেট ফেব্রিক্সের মধ্যে থাকছে। এগুলো অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত না অর্ডার করলে পাবেন না, কারণ এগুলো খুবই সীমিত সময়ের জন্য আমাদের স্টকে থাকে এবং আমরা যেহেতু খুবই অফার রেটে প্রাইসগুলো দিয়ে থাকি এই কারণে আরও তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এগুলো কিন্তু থাকছে নেট ফেব্রিক্সের মধ্যে, দেখেন পুরাটা জুড়ে কিন্তু এটা থাকছে ব্ল্যাক কালার, খুবই সুন্দরভাবে কিন্তু পুরাটা জুড়ে কিন্তু এই যে কাজ করা আছে, আমি একটু হাতে নিয়ে দেখাই। নেট ফেব্রিক্স তো আসলে এমনি থেকেই খুবই অনেকের পছন্দের একটা ফেব্রিক্স, অনেকেই নেয় এবং এগুলো এত সুন্দর যে কি বলবো, প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। আজকে যা দেখাবো সবের সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো। আমরা খুবই দ্রুত আপনাদেরকে দেখাবো, জাস্ট কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দেবো, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, একটার সাথে ব্লাউজ পিস থাকবে না, সেটা আমি বলে দেবো যে কোনটার সাথে ব্লাউজ পিস নেই। আর ওটা কিন্তু আমাদের এই যে দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে দেখেন এত সুন্দর কাজ করা, এটা কিন্তু অনেকে আগের বার পাননি। সাতশো টাকা, মাত্র সাতশো। আমরা ভিতরটা একটু দেখাই, মাত্র সাতশো। দেখেন মাত্র সাতশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সাতশো টাকায় কেউ দিতে পারবে না এরকম শাড়ি। দেখেন পুরা শাড়ি কিন্তু কাজ করা, একদম ইন্ডিয়ান নেট ফেব্রিক্সের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। নেট ফেব্রিক্সের চাহিদাটা একটু বেশি, এই কারণে কিন্তু আমরা কিন্তু আবারও নেটের মধ্যে যে শাড়িগুলো আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল এবং নতুন কিছু ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের নতুনভাবে আসছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে দারচিনি টাইপের একটা কালার, যেটা অসম্ভব সুন্দর একটা আনকমন কালার। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এটার সাথে কি কালার ব্লাউজ পিস দেখি একটু নিচে, অনেক সুন্দর কালেকশন। দেখেন ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে রয়েছে এবং এখানে ইয়ে দেওয়া আছে, একদম আপনারা কিন্তু খুব সুন্দরভাবে একটা ব্লাউজ তৈরি করতে পারবেন। এবং এগুলো কিন্তু বারো হাত প্লাস শাড়ি, তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। কি কি কালার আছে আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখায় দেব, যার যেটা লাগবে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, আমি আলাদা করে ব্লাউজ পিসগুলো আর দেখাচ্ছি না। দেখেন শুধু কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে নেবেন। এইভাবে স্ক্রিনশট দিলে আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো আপনারা কোনটা নেবেন। সাতশো টাকা, আজকে তিন চার হাজার টাকা দামের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ব্ল্যাক কালারটা সর্বপ্রথম দেখায় দেখাই দিলাম, যারা ব্ল্যাক কালারটা নেবেন দ্রুত অর্ডার করবেন। মানে আমরা ভিডিওর মধ্যেই শাড়িগুলো খুলতেছি আর কি। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই কালারটা এত সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর। আপনারা অনেকেই আছে যারা যারা কিন্তু এগুলো নিয়ে পরবর্তীতে হয়তো গাউন করে, নেট ফেব্রিক্স বা অন্য কিছু তৈরি করে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস রয়েছে, আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। লাস্ট আমরা দুইটা শাড়ি দেখাবো, দেখেন, যেটা আগের বার অনেকে নিতে পারেননি, তো এটা কিন্তু আবার এই স্টকে আসছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটা এত সুন্দর একটা শাড়ি, এটা যা দেখছেন সবই কিন্তু মাত্র সাতশো টাকায় আপনারা আজকে পেয়ে যাবেন, অনলি সাতশো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আগে। ডেলিভারি চার্জ, এটা পুরো ভিতরে কাজ করা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এবং লাস্ট আরেকটা শাড়ি দেখাবো, ওই যে পায়ের কাছে লাস্ট আরেকটা শাড়ি দেখাবো, যেটা আগের বার অনেকেই চেয়েছেন পাননি, আবার অনেকেই পেয়েছেন। আমাদের এটা এক পিস আছে, এটা এই কারণে লাস্টে রেখেছি, এই শাড়িটা এই কারণে লাস্টে রেখেছি। এটার সাথে হয়তো বা ব্লাউজ পিস নেই, বাট এটা এত গর্জিয়াস এবং এত সুন্দর একটা শাড়ি, জাস্ট দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, খুবই সুন্দর। এটা অল ওভার কাজ করা আছে, নিচের দিকে আমি কাজগুলো আপনাদেরকে দেখাই দেবো। এটা হচ্ছে আঁচল, যেটা প্রথমে দেখালাম, এটা হচ্ছে আঁচল। বাংলাদেশের এক কথায় যে কোনো জায়গায়, এই যে পুরোটা কিন্তু এরকম কাজ করা আছে, যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর শাড়িগুলো মাত্র সাতশো টাকায়। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।